ত্রিকোণ প্রেমের জেরে প্রেমিককে খুন, উত্তেজনা জগদ্দলের দোগাছিয়া এলাকায়। বুধবার দোগাছিয়ার এক বাঁশবাগানের পাশে পুকুর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ওই যুবকের নাম সুব্রত হালদার। মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবেশী এক গৃহবধূর সাথে সুব্রতর প্রণয় ঘটিত সম্পর্ক ছিল, আর তার জেরেই ওই গৃহবধূর পরিজনেরা শ্বাসরুদ্ধ করে তাকে খুন করেছে। মোমো খাওয়ানোর টোপ দিয়ে সুব্রতকে গলায় ফাঁস দিয়ে খুন করা হয়েছে, এমনটাই অনুমান স্থানীয়দের।
আমার ভাইকে তোমরা ছেড়ে দাও। আমার ভাইকে চাই। ও সুব্রত,
বলছি শঙ্করের আধার কার্ড আছে?
ও সুব্রত।
করছে যে সম্পর্ক ছিল,
সেটা এখন নাকি অনেক রকম কথা বলতে পারে।
এবং অভিযোগ করছে আপনার বৌমার সাথে আরো অনেক ছেলের এরকম পরকীয়া রয়েছে।
না, একজনের সাথে নাকি হয়েছিল ঝামেলা, হ্যাঁ, সে এখন জানে নাকি। আমরা নাকি আমরা তো এই যে নাইট ডিউটি করে আসলাম বাড়িতে, একটা বাচ্চাকে নিয়ে ঘরে বস।
আপনার বাড়িতে তো যাতায়াত ছিল, ফোনেও আপনার বৌমার সাথে রীতিমতন কথা হতো।
দাদা, পাড়ায় এই যে ঘর ঘর ঘর, সে তো যাওয়া আসা হবেই, এটা তো নাকি না বলতে বলতে পারবো না যে হ্যাঁ যাওয়া আসা হয়নি।
আপনি কিছু জানলেন না বিষয়ে? এতদিন ধরে সম্পর্ক,
না, কোনো এইসব নেই। এখন যদি মিথ্যে কথা যদি বলে কি হ্যাঁ এই জিনিসটা আছে,
অভিযোগ অভিযোগ এসছে আপনারা আপনারা মিলেই মেরেছেন এই ছেলেটাকে।
গলায় ফাঁস দিয়ে মেরেছেন।
এখন কী করে বলবো? আমি তো নাকি কাজ থেকে আসলাম, নাকি এই নটার সময় কাজে কাজ থেকে ঢুকলাম বাড়িতে।
দীর্ঘদিন ফোনে কথাবার্তা হতো, আপনি জানতেন না কিছু?
ফোনে দেখেন, এখানে আসতো বসতো কথাবার্তা, বন্ধু, আমার ছেলের বন্ধু আছে।
অভিযুক্ত গৃহবধূ সহ তার স্বামী ও দেওরকে গ্রেফতার করেছে শিবদাসপুর থানার police. Bureau report, Barrackpore Times.